শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা দেখো, সকাল সকাল সব কাজকর্ম সেরে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। আর সকালের দিকে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না কাজকর্ম। তো যাই হোক, এখানে রান্না কর রান্না করছি আমি, এটা করছি সেমুই, সেমুই না কি বলে ওটাই। তো কয়েকদিন থেকে এটা বানানোর কথা ছিল ভাবছিলাম, কিন্তু কিছুতেই দুধ ছিল না, তাই করা হচ্ছিল না। এটা হচ্ছে প্যাকেটের দুধ, তো প্যাকেটের দুধ দিয়ে এতটা ভালো হয় না, তবুও কিন্তু কী করব, এখন দুধ যেহেতু পাচ্ছি না সেই জন্য কিনা দুধ দিয়ে করলাম। আর এখানে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া করে ভাবলাম বসে না থেকে একটু এই রহর ডালটাকে ডাল করে নিই, কারণ এটা গতকালকে ভেজে রোদ্রে দিয়েছিলাম। তো আমার শাশুড়ি মা বলে নাকি বলে ভাই একটু ভেজে রোদ্রে দিলে ডালটা ভালো হয়। তো ওগুলো এখন পরিষ্কার করছি। আর এখন যাব আমার দেওরের বাড়িতে, ওখানে আছে জাতা আছে, ওটা দিয়ে ডাল করব। তো এখানে একটু বাছে বুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আমি যাব দেওরের বাড়ি। সকালে খাওয়া দাওয়া করে একটু শরীরটা ম্যাচ ম্যাচ করেছিলাম, তাই একটু শুয়েছিলাম। আর তারপরে উঠে দেখছি যে আমার ডান হাতের শাখাটা কিন্তু ভেঙে গেছে। আমার মন টন তো খুবই খারাপ। তো তারপরে ভাবলাম যে কী পরবো, হাতটা তো ভালো লাগে না। আর মেয়েদের কি বন্ধুরা, এই দুই হাতে যদি দুটো শাখা না থাকে তো কেমন যেন মানায় না। তো যাই হোক, এদিকে আমি রহড় ডালটাকে পরিষ্কার করে আমি চললাম দেওরের বাড়িতে। ওখানে এসে দেখলাম এখানে নাকি আমার আগে আরেকজন এসেছিলো, ও ডাল ভেঙে নিয়ে গেছে। তো ওগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, আর না হলে একটু মিস হয়ে যাবে। তো দেখতে দেখতে এখন কিন্তু আমার ডাল করা হচ্ছে। আর অনেক দিন পর যাতাতে ডাল ভাঙলাম। আর এর আগে তো আমরা ডাল খাচ্ছিলাম, ওটা কিনা ডাল। তো আজকে যেহেতু বাড়িতে ডাল হয়ে গেছে, এখন রহড়ের ডাল এখন প্রায় চলবে আমাদের দু তিন মাস, এটা দিয়েই রহড় ডালটাই আমাদের চলবে। তো ভাবলাম যে এক কিলোর মতন ভেজে নিই আর ওটাকে ডাল করি। তো আগে তো ভাঙতে পারতাম না, আর এখন যেহেতু দেখে দেখে শিখে গেছি, খুব একটা অসুবিধা হয় না। তো এদিকে কিন্তু বলতে বলতে আমার ডাল ভাঙা হয়ে গেছে। তো এগুলোকে ভালোভাবে পরিষ্কার করব। আর দেখো একদম চকচক হয়ে গেছে, ডাল হয়ে গেছে একদম সুন্দর।
আর যখন যাই তখনই কিন্তু ডান হাতে কিন্তু শাখা পরে নিয়েছি, কারণ আমার শাখা কয়েকটি শাখা বাড়িতে রাখা আছে। তো যদি হঠাৎ করে যদি ভেঙে যায় তখন জোড়া লাগিয়ে দিই সেরকম করে, কিন্তু অজোড়া শাখা আমার পরতে একদম ভালো লাগে না। তো এদিকে আসলাম বাড়িতে এসে তো যেখানে ডালগুলো পরিষ্কার করেছিলাম সেখানে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই চকাগুলো এখন তো ছাগল তো আর নেই আমাদের, তো সেই জন্য ভাবলাম যে এখন এগুলোকে রেখে তো পাশের বাড়ির ছাগলটাকে দিয়ে দেব। তো সেই জন্য একটু বস্তাতে ভালো করে বেঁধে রেখে দিলাম।
আমাদেরও দুটো ছাগল ছিল বন্ধুরা, কি করব, আমাদের এদিকে এত ঘাসের অভাব, বাধ্য হয়ে দিয়ে দিলাম আমার ভাইকে। তো আমার ভাই বলতে আমার আত্মীয়র ভাই, আমার নিজস্ব ভাই না। এদিকে ঝাড়ঝামটা দিয়ে একটু হাত মুখ ফ্রেশ হয়ে ভাবলাম রান্না করে নিই। তো এখানে কেটে রেখেছিলাম ভিন্ডি, আর তাড়াহুড়ো করে কেটে রেখেছিলাম, আর কিছুটা ভিন্ডি গোটাতে থেকে গেছে। তো ওগুলো এখন বেছে বেছে এখন বাইরে করে নিচ্ছি। আর যখন যে কোনো কাজ তোমরা যদি একটু তাড়াহুড়ো করো তখন কিন্তু অনেকটা কাজ কিন্তু মিস্টেক হয়ে যায়, ভুল হয়ে যায়। তাই যতই তাড়াহুড়ো থাকুক না কেন একটু ধীরে সুস্থে কাজ করলে কাজও ভালো হয়ে যায়। আর এদিকে হচ্ছে ডাল, যেটা রহর ডালটা পেশে নিয়ে আসলাম, ওই ডালটা এখন রান্না করছি। আর এই ডালটা খেতেও কিন্তু খুব ভালো। আর এখন যেহেতু বাড়ির ডাল হয়ে গেছে, অসুবিধা নেই। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর বাইরে তো বেরোনো যাচ্ছিলো না, কারণ প্রচণ্ড রৌদ্র করছিল আর খুবই তাপ করছিল। তো এখন বাজে প্রায় বিকাল তিনটা কিংবা সাড়ে তিনটা মতন। আর আজকে খুব বাতাস করছিল, আর এখানে একদম ফুল তারপরে পাতা পড়ে গেছে। তো ওগুলো এখন জড়ো করছি, এগুলোকে জড়ো করে এখন ধান সিদ্ধ করব। তো এই পাতাগুলো না ফেলে দিয়ে এখন এটা দিয়ে ধান সিদ্ধ করব। তো বন্ধুরা, কে কোথায় থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন পাতাগুলো এখন জড়ো করে নিচ্ছি, আর ভাবছি যে এখন একটু ধান সিদ্ধ করব। আর অনেকক্ষণ বাতাস করছিল, তাই একটু বেলা করে ধান সিদ্ধ করা হচ্ছিল না। অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন মোটামুটি তাও বাতাস বাতাসটা কমলো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে এখন বেলা ডুবু ডুবু হয়ে গেছে। এখন মুরগির বাচ্চাগুলো চলে এসছে, ওরা ঢুকবে বলে। আর বড়রাও, বড়রা যেহেতু এখন গাছে থাকছে, ওরা এখনও এখন এগুলোতে উঠে আছে, ওরা গাছে উঠবে বলে। আর এই যে ছোটো বাচ্চাগুলো এই যে ঘরে ওদের ঘর আছে, ওদের ঘরেই থাকে। আর এটা হচ্ছে আমার মুড়ির ধান সিদ্ধ করছি। আর এটা গতকালকে ভাপিয়েছিলাম, তো আজকে সিদ্ধ করব। আর এই মুড়ির ধানটা আমার জানি না হবে কি না ভালোভাবে, ঠিক মতো আমি সে বানাতে পারি না। আর মুড়ির ধান ধান কিন্তু একটু ভালোভাবে না সিদ্ধ করলে কিন্তু মুড়ি ফুটে না। তো যাই হোক, আগে আমি সিদ্ধ করে নিই, তারপরে দেখা যাবে এখন মুড়িটা ভালো হচ্ছে কি না। আর আজকে কি হয়েছে বন্ধুরা, যে এই যে আমি জ্বালনগুলো আমি জ্বলাবো, কিছুতেই সালাইটা আমি খুঁজে পাচ্ছিলাম না। লাস্টে কী করলাম, আমার ভিতরের রান্নাঘর থেকে গ্যাস থেকে আগুন জ্বালিয়ে তারপরে পাতাগুলো ধরালাম।
আর এই কোথায় যে রেখেছে না রেখেছে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর ধান সিদ্ধ করতে প্রায় আমার আধা ঘন্টা মতো লাগবে, আধা ঘন্টা থেকে বেশিও লাগতে পারে, কারণ পাতা দিয়ে সিদ্ধ করছি আর কাঠের যা জাল দিয়ে সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।
আজ।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।